চলুন, আজ এমন একটা ফ্রেমওয়ার্ক বা কাঠামো নিয়ে কথা বলা যাক, যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। এই অসাধারণ ধারণাটা এসেছে মোহাম্মদ আসাদুজ্জামানের কাছ থেকে। মুনির চৌধুরীর এই কথাটা কিন্তু খুব গভীর। মূল ব্যাপারটা কি? দেখুন, পরিবর্তন তো হবেই, এটা ঠেকানোর উপায় নেই। কিন্তু কি হতো যদি আমরা এই পরিবর্তনটাকে একটা ভালো ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারতাম? লেখক ঠিক এই জায়গাটাতেই ফোকাস করেছেন। পরিবর্তন তো জীবনেরই একটা অংশ, কিন্তু সেই পরিবর্তনটাকে যদি ঠিক পথে চালানো যায়, তাহলেই কিন্তু আসল সাফল্য আসে। এই পুরো সিস্টেমটার শুরুটা কিন্তু কোনো বড় অফিসে বসে হয়নি। এর শুরুটা হয়েছিল কোভিড নাইন্টিন লকডাউনের সেই কঠিন সময়, যখন চারপাশে শুধু একঘেয়েমি আর একাকিত্ব। লেখক মোহাম্মদ আসাদুজ্জামান তখন ঢাকায় একদম একা, কেমন একটা আটকে পড়া, দিশেহারা অবস্থা। আর তখন আমাদের অনেকের মতোই তারও সঙ্গী ছিল মোবাইল ফোন। কিন্তু ঘন্টার পর ঘন্টা স্ক্রল না করে তিনি যেন একটা নতুন দুনিয়ার দরজা খুলে ফেললেন। মানে যখন সিনেমা নাটক দেখতে দেখতে চরম একঘেয়েমি চলে আসলো, তখনই তিনি অনুপ্রেরণার জন্য অন্য কিছু খুঁজতে শুরু করেন। তিনি কি করলেন? একের পর এক শত শত বিশ্বসেরা সেলফ হেল্প বইয়ের সামারি শুনতে শুরু করলেন। আর শুনতে শুনতে একটা দারুণ জিনিস আবিষ্কার করলেন। দেখলেন প্রায় সব বইতেই ঘুরে ফিরে কয়েকটা খুবই শক্তিশালী কোর আইডিয়া নিয়ে কথা বলা হচ্ছে। ব্যাস, তিনি সেই কমন আইডিয়াগুলোকেই এক জায়গায় করে একটা সহজ সিস্টেমে সাজিয়ে ফেললেন। তো কি সেই সিস্টেম? এটাই হলো চব্বিশ ঘন্টার নীলনকশা। মূল কথাটা খুব সহজ, কিন্তু খুবই পাওয়ারফুল। আমাদের ভবিষ্যৎটা কেমন হবে তা নির্ভর করে প্রতিদিন আমরা যে চব্বিশ ঘন্টা সময় পাই সেটাকে কিভাবে কাজে লাগাচ্ছি তার ওপর। লেখক এখানে একটা অসাধারণ উপমা ব্যবহার করেছেন। ভেবে দেখুন তো, কথাটা কতটা সত্যি। একটা ফ্রেমওয়ার্ক বা পরিকল্পনা ছাড়া আমাদের সব চেষ্টাই কিন্তু এদিক ওদিক ছুটাছুটি করবে, কোনো নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে না। একটা সফল জীবনের জন্য তাই একটা পরিষ্কার পরিকল্পনা থাকাটাও খুব জরুরি। আচ্ছা, তাহলে এই যে চব্বিশ ঘন্টা, এটাকে তিনি ভাগ করলেন কিভাবে? তিনি দিনটাকে জীবনের চারটে মূল স্তম্ভ বা পিলারের উপর দাঁড় করিয়েছেন। একটা সুখী আর সফল জীবন গড়তে হলে এই চারটা দিকেই কিন্তু মনোযোগ দিতে হবে। কি কি সেগুলো? স্বাস্থ্য, পেশা, পরিবার, বন্ধু মানে সম্পর্ক, আর নিজের উন্নয়ন বা সেলফ ডেভেলপমেন্ট। চলুন তাহলে প্রথম দুটো স্তম্ভ দিয়ে শুরু করা যাক, স্বাস্থ্য আর পেশা। এই দুটো জিনিসই কিন্তু আমাদের দিনের বেশিরভাগ সময়টা নিয়ে নেয়। বইটাতে জোর দেওয়া হয়েছে যে ছোট ছোট কিন্তু ধারাবাহিক অভ্যাসই কিন্তু দীর্ঘমেয়াদে বিশাল পরিবর্তন আনতে পারে। যেমন ধরুন, পরিমিত ঘুম আমাদের বয়স ধরে রাখতে আর কাজের গতি বাড়াতে সাহায্য করে। আর ব্যায়াম প্রতিদিন মাত্র পাঁচ দশ মিনিট করলেই অনেক বড় পার্থক্য তৈরি হয়। সাথে যদি সকালে দশ পনেরো মিনিট মেডিটেশন করা যায়, তাহলে তো কথাই নেই। আসলে ভালো স্বাস্থ্যই কিন্তু সব সাফল্যের মূল ভিত্তি। এবার আসি পেশাগত জীবনে। লেখক এখানে আত্মপ্রতিফলন বা সেলফ রিফ্লেকশনের উপর খুব জোর দিয়েছেন, এমনকি সিভি লেখার মতো একটা সাধারণ কাজেও। ভাবুন তো, নিজের সিভিটা যদি নিজে লেখেন, তাহলে নিজের শক্তি, নিজের দুর্বলতাগুলো সম্পর্কে একটা পরিষ্কার ধারণা তৈরি হয়, যেটা অন্য কাউকে দিয়ে লেখালে কখনোই সম্ভব না।
কর্মক্ষেত্রে তো প্রায়ই হঠাৎ করে নতুন নতুন কাজ চলে আসে, তাই না? এই অ্যাড হক কাজগুলো সামলাতে গিয়ে আসল ফোকাসটাই হারিয়ে যায়। এর জন্য লেখক একটা দারুণ পদ্ধতির কথা বলেছেন, এবিসিডি মেথড। এ মানে হলো সবচেয়ে জরুরি কাজ, যেটা এখনই করতে হবে। বি হলো গুরুত্বপূর্ণ, কিন্তু কিছুটা পরে করলেও চলবে। সি হলো এমন কাজ যা করলে ভালো, না করলেও বড় ক্ষতি নেই। ডি মানে হলো যে কাজটা অন্য কাউকে দিয়ে করানো যায়। আর ই মানে হলো এমন কাজ যা আসলে বাদই দেওয়া যায়। দেখুন, এভাবে প্রায়োরিটি ঠিক করলে কাজের এফিসিয়েন্সি কিন্তু অনেক বেড়ে যায়। আচ্ছা, স্বাস্থ্য আর ক্যারিয়ার তো গেল, কিন্তু একটা পরিপূর্ণ জীবনের জন্য এর বাইরেও তো কিছু লাগে, তাই না? এখানেই আসছে আমাদের সম্পর্কগুলো আর ব্যক্তিগত বিকাশের জন্য সময় দেওয়া। তৃতীয় স্তম্ভটা হল পরিবার আর বন্ধুবান্ধব। এটা আমাদের সাপোর্টের সবচেয়ে বড় জায়গা, আমাদের খুশির উৎস। কাজ অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এই ফ্রেমওয়ার্কটা আমাদের মনে করিয়ে দেয় যে কাছের মানুষদের সাথে মজবুত সম্পর্কের কোনো বিকল্প হয় না। আর চতুর্থ স্তম্ভটা হল আত্ম উন্নয়ন। এটা দাঁড়িয়ে আছে একটা অসাধারণ নীতির ওপর, চক্রবৃদ্ধি প্রভাব বা the compounding effect. ব্যাপারটা কি? ধরুন আপনি প্রতিদিন মাত্র দশ মিনিট নতুন কিছু শিখছেন। মনে হতে পারে এ আর এমন কি, কিন্তু হিসাব করে দেখুন তো, এক বছরে এটা ষাট ঘন্টারও বেশি সময়। এটাই হলো ছোট ছোট ধারাবাহিক কাজের জাদু। তাহলে এই পুরো নীল নকশাটা তো জানা গেল। এখন প্রশ্ন হল, শুরুটা হবে কিভাবে? আজ থেকেই কিভাবে একটা ভালো ভবিষ্যৎ গড়ার কাজটা শুরু করা যায়? শুরুটা হবে একটা সহজ সত্যি মেনে নেওয়ার মাধ্যমে, আর সেটা হলো, এই পৃথিবীর সব সফল মানুষের সাথে আমাদের একটা জিনিসের মিল আছে। কি সেটা? সবার হাতেই দিনে ঠিক চব্বিশ ঘন্টা সময় থাকে, আমাদের হাতেও ঠিক তাই। এখানেই আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা। আমাদের আজকের এই অবস্থাটা কিন্তু অতীতে করা ছোট ছোট কাজেরই ফল। ঠিক একইভাবে আমাদের ভবিষ্যৎটা কেমন হবে সেটা তৈরি হচ্ছে ঠিক এই মুহূর্তে, আমরা যে ছোট ছোট কাজগুলো করছি সেগুলোর মাধ্যমে। তাই এই পুরো ফ্রেমওয়ার্কটা আমাদের নিজেদেরকে একটা সহজ প্রশ্ন করতে শেখায়। দিনের শেষে শুধু ভাবুন, আমার চব্বিশ ঘন্টার কোন অংশটা আমার ভবিষ্যৎ তৈরি করছে? এই একটা প্রশ্নের উত্তরই কিন্তু আমাদের দেখিয়ে দেবে যে আমাদের সময় আর শক্তিটা ঠিক কোন দিকে দেওয়া উচিত।